মৃ*ত্যু কতটা কাছ থেকে দেখলে একজন মানুষ জিজ্ঞেস করতে পারে আজ কি কিয়ামত? একবার চোখ বন্ধ করে ভাবুন তো, সেই সময়টা কতটা ভয়ঙ্কর হলে মানুষ এই কথাটা জিজ্ঞেস করতে পারে, আর মানুষ তার মৃ*ত্যুকে কতটা কাছ থেকে দেখলে এই কথাটা উপলব্ধি করতে পারে আজ কিয়ামত কিনা। আর আমরা কতই না মিথ্যা অহংকার করি, যেখানে এক নিমিষে আল্লাহ তাআলা চাইলে সবকিছু ধ্বংস করে দিতে পারে, আর আমরা সেই মিথ্যা দুনিয়ারই অহংকার করি, বড়াই করি, কত কিছুই না করে থাকি, অথচ আল্লাহ যদি চায় তাহলে আমাদের এক নিমিষেই শেষ করে দিতে পারে। তারপর আমরা শুকরিয়া আদায় করি না। যারা ভালো আছি তারা বলি না যে আলহামদুলিল্লাহ। আমাদের আসলে শুকরিয়া বলতে কিছু নেই, আমরা শুকরিয়া আদায় করতেই জানি না। ভালো থাকাও যে আল্লাহর একটা সবচেয়ে বড় নিয়ামত, এটা আমরা মানতেই চাই না। সব দিক দিয়ে ভালো থাকা আল্লাহর কত বড় যে নিয়ামত, সেটা কেবলমাত্র সেই অসহায় বন্যা কবলিত এলাকার মানুষগুলোকে দেখলেই বুঝতে পারবেন যে তারা কতটা অসহায়। যারা কখনো চিন্তাও করে নাই যে এমনটা হতে পারে তাদের সাথে, এক রাতের ভিতরে তাদের সবকিছু শেষ। তাদের কত প্রিয় মানুষদের চোখের সামনে ভেসে যেতে দেখেছে তা কেবলমাত্র তারাই বলতে পারবে এর বেদনা কতটুকু। ইস, এই মানুষগুলোকে দেখলে আসলে গলাতে ভাত নামে না, এরকম একটা অবস্থা। কতটা অসহায় হলে মানুষরা এরকম হতে পারে, বলতে পারে বলে। ফেনীর মসজিদগুলোতে তো মাইকিং করে করে বলে দিচ্ছে আমরা যদি মারা যাই আমাদের সবাইকে সবাই ক্ষমা করে দিয়েন। ইস, কত অসহায় হলে মানুষরা এই কথাটা বলতে পারে। আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ যদি চায় তাহলে এক নিমিষে সব ভালো করে দিতে পারে। আমরা এটাই দোয়া করি যেন খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা সকল বন্যা কবলিত মানুষ মানুষদের ভালো রাখে, সুস্থ রাখে, আর খুব তাড়াতাড়ি মহামারী থেকে তাদের রক্ষা করে। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আল্লাহ যদি চায় এক নিমিষেই সব ধ্বংস করে দিতে পারবে, আবার এক নিমিষেই আবার এক নিমিষেই সবকিছু ঠিক করে দিতে পারবে। তো আমরা সবাই বেশি বেশি দোয়া করি বন্যা কবলিত এলাকাবাসীদের জন্য, যারা একদম অসহায়, যারা কখনো কল্পনাও করতে পারে না যে তাদের এই দিনও আসতে পারে। আমার চোখের সামনে তো শুধু সেই বাচ্চাগুলোর মুখগুলাই ভাসছে, যারা অসহায় অবস্থায় তাকিয়েছিল কেউ আমাদের এই বুঝি রক্ষা করলো, কিন্তু শেষ রক্ষা আর হয় না। সেই বাচ্চাগুলোকে দেখলে আসলে একদম কলিজাতে মোচড় দিয়ে ওঠে। যারা সুস্থ আছে আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই মহামারী থেকে খুব তাড়াতাড়ি তাদের মুক্তি দেয়। সাহায্য করতে না পারি দোয়া তো করতে পারবো। আমরা মন খুলে সবাই দোয়া করি, চলুন আমরা মন খুলে সবাই দোয়া করি। আর যারা যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য অনুযায়ী সাহায্য করি, গিয়ে সাহায্য করতে না পারি কিন্তু বলে সাহায্য করি। ঘরে বসে কিছু করতে না পারি, দিতে না পারি, অনুপ্রেরণা তো দিতে পারবো, অনুপ্রেরণাটাই দেন। এই অনুপ্রেরণাটা অনেক বেশি এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন। সকালবেলায় সিম্পলি হেলদি ভাবে একদম সালাদ খেয়ে নিলাম, টক দই, শসা আর ফ্রুটস দিয়ে সুন্দর মতো মজাদার একটা সালাদ খেলাম হেলদি ভাবে। যাই হোক, তারপরে তো একটা মাছের তরকারি রান্না করে নিচ্ছি। প্রথমে তরকারিটাকে কষিয়ে দেন, এই তো মাছটাকেও ছেড়ে দিই। এখন তরকারিটা হওয়ার আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তরকারিটা হওয়ার আগে কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে, আর আমার বয়সটা একটু ইগনোর করবেন কারণ গলাটা একদম বসে গেছে ঠান্ডার জন্য। যাই হোক, তরকারিটা ফাইনালি হয়ে গেছে, এখন জালটা নিভিয়ে দিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।